আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি বন্ধুরা অনেক অনেক ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো দর্শক শ্রোতা, আজকে আমি কথা বলবো নর্থ মেসিডোনিয়া সম্পর্কে। নর্থ মেসিডোনিয়া হচ্ছে বলকান অঞ্চলের একটি নন সেনজেন ইউরোপের দেশ। এ দেশটি খুবই একটা মানসম্মত, গুণ্যমান্য, মানে খুবই ভালো একটা দেশ। এই দেশ সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আর এই যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা নর্থ মেসিডোনিয়াতে আসবেন যারা, তাদের জন্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ হবে। নর্থ মেসিডোনিয়াতে আসার সময় কি কি নিয়ে আসবেন, নর্থ মেসিডোনিয়া সাপ্লাই কোম্পানি কীভাবে বুঝবেন, আর নর্থ মেসিডোনিয়াতে টিআরসি বা করতে পারবেন কি না, এই বিষয়গুলো নিয়ে, আবার গিয়ে যাওয়ার পর কাজ পাবেন কি না, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি আপনাদেরকে বলবো যে নর্থ মেসিডোনিয়ার সাপ্লাই কোম্পানি কিনা সেটা আমরা কিভাবে বুঝবো। হ্যাঁ, নর্থ মেসিডোনিয়াতে আমরা যখন ভিসা স্টাম্পিং হবে তখন আমাদের একটা বিষয় বুঝতে হবে যে আমাদের ফাইলটা কয় মাস লাগছে কাগজ, মানে ফাইল প্রসেসিং হতে। আমাদের কমপক্ষে যেগুলা সাপ্লাই কোম্পানি না ভালো কোম্পানি নর্থ মেসিডোনিয়াতে, আমি প্রথমে আপনাদেরকে বলে নিচ্ছি, নর্থ মেসিডোনিয়াতে কিন্তু বেশি একটা সাপ্লাই কোম্পানি পড়ে না। যে কোম্পানিগুলো পড়ে তারা কিন্তু আপনারা যদি কিছুদিন থাকতে পারেন এই নর্থ মেসিডোনিয়াতে, তারা আপনাকে ভালো কোম্পানিতে ঢুকতে পারবেন এবং কি টিআরসি সব কিছু আপনাকে করে দিবে। যেই লোক আপনাকে নেবে ওই লোকের মাধ্যমে আপনাকে সব কিছু করে দিবে ওই দেশের। আর যদি আপনারা দেখেন যে যাওয়ার পর নর্থ মেসিডোনিয়াতে আপনার সাপ্লাই কোম্পানিতে পরে গেছেন, তাহলে আপনারা ধৈর্য ধরে কিছুদিন ওই জায়গায় থাকবেন, কাজ করবেন, তারা যেভাবে দেয়, তারপরে আপনারা একটা সুযোগ বুঝে আপনাদের সুযোগ সুবিধা ভালো হবে আশা করি। আমার পরিচিত অনেক ভাই আছে, তারা গিয়ে দেখলো অনেকগুলো তারা সাপ্লাই কোম্পানিতে পড়ে গেছে, তার মধ্যে অনেকে চলে গেছে ইতালি, ফ্রান্স, যার যেই দেশের চয়েস ওই দেশে চলে গেছে। কিন্তু কিছু ভাই এখনও নর্থ মেসিডোনিয়াতে আছে, তারা কিন্তু এখন ভালো একটা সুযোগ সুবিধা, তাদেরকে দেখলাম খুবই ভালো মানের চলাফেরা করতেছে, হুড়োহুড়ি মন, তারা নানান জিনিস আনে খাচ্ছে, বোতল টোতল এনে খাচ্ছে, ভালো জিনিস খাচ্ছে, খারাপ জিনিস বা ভালো জিনিস যাই মনে করেন আপনারা, এগুলা খাচ্ছে। এবং তাদের স্যালারি ধরেছে 750 ইউরো, বুঝছেন। তারা কিন্তু ড্রাইভিংয়ের বিষয়ে আসছিল, ড্রাইভিংয়ের, বুঝছেন, তারা ভেকু চালায়, ওই ড্রাইভিংয়ের বিষয়ে আসছে। তারা তাদের বেতন ধরছে 750 ইউরো, বলছে যে এক সপ্তাহ কাজ করার পর নাকি আরও বাড়িয়ে দিবে। তো এখন কিন্তু তারা একটু ধৈর্য ধরার কারণে তারা কিন্তু ভালো একটা স্যালারি পেয়েছে। আর যারা চলে গেছে তারা কিন্তু এখন কোন দেশে আছে, কোথায় আছে, তাদের কিন্তু এখন অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, অনেক দিন কিন্তু তারা 4-5 মাস খুবই খারাপ একটা অবস্থা থাকবে। যারা যাবেন যদি সাপ্লাই কোম্পানি দেখেন তাহলে আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন। আরেকটা কথা হচ্ছে, যারা এখন নর্থ মেসিডোনিয়াতে আসবেন, এখন কিন্তু নর্থ মেসিডোনিয়াতে প্রচুর পরিমাণে শীত, প্রচুর পরিমাণে নর্থ মেসিডোনিয়াতে এখন কিন্তু শীত পড়ে যাচ্ছে। কিছুদিন পরে প্রচুর পরিমাণে শীত পড়ে যাবে। আর শীতের সময় আপনারা কি কি লাগবে সেটা তো অবশ্যই আপনারা ভালো করে জানুন। তারপরও আমি বলে দিচ্ছি যে নর্থ মেসিডোনিয়াতে যদি আপনার ফ্যাক্টরির কাজ হয় বা ভিতরে যে কোনো কনস্ট্রাকশন সাইট যদি বাদে, কনস্ট্রাকশনের সাইট, ওয়েল্ডারের সাইট এগুলা বাদে যদি আপনার কনস্ট্রাকশনের বা মানে আপনার এই রেস্টুরেন্টের কাজ, গার্মেন্টসের কাজ এবং আপনার ফ্যাক্টরির কাজ, এগুলা যদি হয় আপনাদেরকে শীতের জামা যদি আপনাদের একটু কষ্ট কমও হয়, শীতের জামা যদি আপনাদের নর্মালও থাকে তাহলে কোনো সমস্যা হবে না। আর যদি মনে করেন আপনার নর্মাল হলেও সমস্যা হবে, এখানে প্রচুর পরিমাণে শীত, আপনারা একটু ভালো মানেরই কাপড় আনার চেষ্টা করবেন শীতের জামা। আর যারা কনস্ট্রাকশনের সাইডে কাজ করেন বা ওয়েল্ডারের কাজ করেন তাদের প্রচুর পরিমাণে অবস্থা খারাপ হয়ে যাবে নর্থ মেসিডোনিয়াতে, এখানে প্রচুর পরিমাণে শীত। হ্যাঁ, আর যারা আসবেন তারা অবশ্যই অবশ্যই ওয়েল্ডার যারা, তারা কিন্তু হাত মোজা, পা মোজা, এরপরে হচ্ছে আপনার লাইফ শু, মানে যেটাকে আমরা মানে এই ভালো মানের শু, জুতা, বুট জুতা, এগুলা আপনারা নিয়ে আসবেন। যদি হাত মোজা, পা মোজা, এরপর মাথার টুপি, হ্যাঁ, এরপরে ভালো মানের জ্যাকেট, সুইটার, আমরা যেটা বলি সুইটার, জাম্পার, যে যেই নামে চিনেন, এগুলা ভালো মানের ওজনের মানে দল থেকে আপনারা নিয়ে আসবেন। টাকা একটু বেশি লাগলেও ভালো মানেরটা আনবেন, যেন আপনারা এখানে মাইনাস ডিগ্রি শীত, মানে শীত বুঝছেন, মাইনাসে থাকে সব সময়, 0 মাইনাস, মাইনাস 6, মাইনাস 7 এরকম থাকে। আপনারা যত পারেন ভালো মানের সুইটার, শীতের জামা নিয়ে আসবেন। এখানে না আসলে কিন্তু আপনারা পেঁচো পড়বেন, যা ঝামেলায় পড়বেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে জাম, আপনারা মানে দাম, আপনারা যদি চান যে বাংলাদেশ থেকে না এনে এখানে এসে এই জিনিসগুলো কিনবেন, তাহলে কিন্তু আপনি নতুন আপনার এক মাসের ইনকাম এখানেই চলে যাবে। আপনি এত পরিমাণে দাম নর্থ মেসিডোনিয়াতে, ইউরোপের খরচ কিন্তু সবচেয়ে বেশি ইউরোপেতে। তো আপনারা যারাই আসবেন, আপনারা আশা করি বুঝতে পারছেন যে নর্থ মেসিডোনিয়াতে আসলে আপনাদের শীতের জামাটা বেশি প্রায় সময় বেশি করে নিয়ে আসতে হবে। আর যদি আপনারা এখানে আসেন, অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে ভাই টাকা পয়সা কি সাথে নিয়ে আসবো? আপনারা যদি টাকা পয়সা নিয়ে আসেন, অল্প কিছু টাকা আনতে পারেন, মনে করেন 100 ইউরো বা 150 ইউরো এরকম যদি নিয়ে আসেন, তাহলে মনে করেন আপনি এয়ারপোর্ট থেকে বা বাংলাদেশের এয়ারপোর্ট থেকেও আপনি চেঞ্জ করতে পারবেন। মেসিডোনিয়ার দিনার এগুলো আপনারা নিতে পারবেন, এখানে এসে অনায়াসে খরচ করতে পারবেন। আর আপনারা যখন এখানে এসে রুমের ভিতরে প্রবেশ করবেন, তখনই আপনাদেরকে খানার টাকা 100 ইউরো বা 150 ইউরো, 100 ইউরো প্রায় সবাইকে দিয়ে থাকে, এরকমটা আপনাকে তারা হাতে ধরিয়ে দিবে এবং আপনাদের রুমের ব্যবস্থা করে দিবে। এবং টিআরসির জন্য আপনাদের 2 থেকে 3 দিন বা এক সপ্তাহের ভিতরে আপনাদের ফিঙ্গার নিয়ে টিআরসির জন্য টিআরসির জন্য আপনাদের আবেদন করে দিবে। আর যারা সাপ্লাই কোম্পানিতে পরে যাবেন, তাদের কিন্তু একটু কষ্ট হবে, আপনাদের টিআরসি কবে হবে বা কাজ কবে পাবেন বা ঠিকমতো কাজ পাবেন কি না, বেতন দিবে কি না, একটু ঝামেলা হয়ে যাবে। তো আপনারা যারাই আসবেন, একটু ধৈর্য ধরে থাকার চেষ্টা করবেন। 6টা মাস থাকলে আশা করি আপনাদের সব ঝামেলাই সমাধান হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সবার মনের আশা পূরণ হবে। আসসালামু আলাইকুম।